আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেরিতে হলেও তোমাদের কে একটা কথা আমি জানাতে চাই, সেটা হচ্ছে 2024 সালে ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজে শিক্ষার্থীরা তাদের ক্যাডেট ভর্তি পরীক্ষা কিভাবে দিয়েছিল আজকে সেটা আমরা দেখব। অর্থাৎ সেই দৃশ্যটা, অর্থাৎ সেদিন কত স্টুডেন্ট, কত গার্ডিয়ান সেখানে উপস্থিত ছিল, সেটা আমরা এখন একটু দেখব, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। এখন বলতে পারো তোমরা যে পরীক্ষা হয়ে গেছে ডিসেম্বর মাসে 23 তারিখে, এতদিন পরে আপনি ভিডিও ছাড়ছেন। আসলে মোবাইল দিয়ে ভিডিও করা হয়েছিল তখনকার সময়, তো আমি অসুস্থ ছিলাম কিংবা আমি নিজে থেকে সময়ও পাইনি, সো তোমাদেরকে দেখাইতে পারি নাই। এখন তোমরা দেখো, এখানে হচ্ছে এই ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজের মাঠ কেমন ছিল, শিক্ষার্থীরা কত ছিল এবং আমি ছিলাম, এই যে আমাকে তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এবং আমরা রাসেল স্যার যেহেতু ভিডিওটা করতেছে তাকেও অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখাচ্ছে। আমরা এখানে আমাদের শিক্ষার্থী আফরিনের বাবা আমাদের এখানে ট্রিট দিচ্ছে, অর্থাৎ এখানে চা কফি খাওয়াচ্ছে। হ্যাঁ, ওনার নাম নিতেই হয় আসলে। এখানে হচ্ছে পরীক্ষা এখন শেষের দিকে। হ্যাঁ, গার্ডিয়ানরা সবাই অপেক্ষা করতেছে এখানে তাদের ছেলেমেয়েরা পরীক্ষা শেষ করে কোন দিক দিয়ে বের হবে। হ্যাঁ, এখানে সবাই যার যার ছেলে মেয়ে, বিশেষ করে মেয়েদের, যেহেতু এখানে মেয়ে কেন্দ্র গার্লস ক্যাডেট কলেজ, এখানে মেয়েরাই আসছে। ওই যে সিরিয়াল ধরে সবাই এখন আসতেছে মাঠের। এই লাবিবার আব্বুকে দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, আমাদের একজন শিক্ষার্থীর। এখানে আর অনেক গার্ডিয়ান রয়েছে। আমি আসলে এখানে সবাই চেয়ারের উপরে উঠে আসলে ভিডিওটা করতেছি। এখানে স্টুডেন্টগুলো আসতেছে। এই যে আমাদের কনক নামে মেয়েটা এই যে এই মুহূর্তে আসলো, একটা মেয়ে। এখানে গার্ডিয়ানরা সবাই অপেক্ষমান আছে। এই যে সিরিয়াল ধরে ওই যে দূর থেকে দেখা যাচ্ছে যে সকল ছেলেমেয়েদেরকে সিরিয়ালে আসতে। তো আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।